ওই দাউড়া লয়া রে, ওই দাউড়া লয়া আজকে গায়ে হচ্ছি তোরা আজকে।
পানি বাড়াইছে আব্বা।
রে কেরস
বাবা হারাইছে খেত পানি দিতাম।
তে পানি নিবে বস্তা লয়ে আইছস কে? ডেন কর গায়া।
আমি বসাতে বরে বরে খেত পানি ঢালবাম।
হাই হারামজাদা, ডেন কর গা, ডেন কর গা, কুদাল লয়ে গা যা।
কই ডেন করবাম?
ডেন কই করবে এটা কয়ে দেওয়ার লাগবো? তুই আমার মাথাত কর ডেন, আমার মাথাত কর।
ও এনো করতাম না এনো করতাম, তাহলে কোথায় লই গে আমি।
আল্লাহর বলদ সোয়াল সোয়াল কোনটাই ডেন তো ঠিক করছে, এই তো যাত্রা বাড়ির মতো জাম লাগিয়ে উঠছে।
ও ম্যানেজার সাহেব,
কে
পানি নিয়ে বেড়াইছিলাম, সিরিয়াল ডালে হইল আমার।
আজকে সিরিয়াল নাই, কাল সকালে আপনার সিরিয়াল। দুজি আগে আয়া মোটর ছাড়তারুন তাহলে পানি পাইবেন, আর দুজি অন্য কেউ নাই তাহলে আমার কোনো দোষ নাই।
প্রতিদিন আমি মোটর সিরিয়াল পাই না, আজ রাইতের ঘুমাইতামি না, সকালে আইরিয়া সিরিয়াল ধরবাম।
এত সোয়াল সোয়াল পানি ছাড়ছে কেডা? ও শফিকুল চাচা, চাচা তো মেলা আগুয়ায় পড়ছুন, ভালাই করছুন। চাচা শার্ট তো বাজান ঠিক আছে, তাহলে পায়জামা বেরাইছেন কে?
আরে বেড়া, তোমরা মোটর যে সিরিয়াল বেড়া, পানি তো হয় না বেড়া, রাত করে বেড়া আধা ঘন্টা কি ফিনছি এটা আমার উচি নাই বুঝছো? মনে হয় তো তোমার চাষির সেলোয়ার ফিন্দা হয়েছি।
নে হন, নে হন বাজান, আপনি পারবেন বাজান, নে হন।
ম্যানেজার তো আইলো না, পানি ডাবেন কেটা নিতাছে। হ্যাঁ বেটা, এই করো, তুমি তো ম্যানেজার না?
হ্যাঁ চাচা,
সিরিয়াল দেওয়ার লাগবো আমার বেটা, খেত মরে যাইতাছে।
সিরিয়াল তো শফিকুল নিতেছে, শফিকুলের পরে আপনার সিরিয়াল।
ছবি করলে পরে আমার। আচ্ছা তাহলে ঘুরান দেয়, আর কেউ দিও না দেখো।
আচ্ছা এনকে যাই। আচ্ছা ঠিক আছে, যাইন যাইন।
কাকু, ও কাকু,
কি বাজান?
মোটরের সিরিয়ালটা লাগে।
ওখান তো শফিকুল চাচা নিতেছে, শফিকুল চাচার পরে তোমার সিরিয়াল।
ও আচ্ছা, তাহলে আর তোরে দিন না, আমি আইয়াম পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা
কোন সময় সিরিয়ালটা দেখলাম, উনকি পাওয়া হইতো নাকি? এই শফিকুল ভাই, আপনার কি শেষ হইছে?
হ্যাঁ ভাই, শেষ হয়েছে আমার খেত হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার কাছে সারিকা।
ও দাদা, তোমার পানি নেওয়া শেষ হয়েছে?
হ্যাঁ আমার পানি নেওয়া শেষ, যাও যাও তাড়াতাড়ি যাও।
কি কয় পানি নেওয়া বুঝেছে? বাইগান। আই রে, পানি সব গেল গা।
কারেন্টটা কি থাকে নাকি?
কি ব্যাপার, পানি হয় নাকি? কারেন্ট গেছে কেন নাকি? নাকি মোটর তো চলতে। এই এটা কেটা কি করে আলছে কেটা? এটা বন্ধ করে আলছে কেটা? বুঝলাম না। দূর, এটাই কামটা করলো শয়তান ফুলা ফান দেখি শয়তানিটা করে আজকে। দেখি আলছে আমি যাই উঠ।
সবার ক্ষেত্রে পানি আছে, আমার ক্ষেত্রে পানি নাই। কি রে, কারেন্ট কি গেছে কেন নাকি?
ওই বেড়াই, ওই বেড়া, বললা বন্ধ করছিস কে বেড়া?
আমার সিরিয়াল আমি বন্ধ করতাম না।
কেন তোর সিরিয়াল ছবি গুলো পরে বেড়া ম্যানেজার আমার সিরিয়াল
হ্যাঁ বেটা, ছবিগুলো পরে আমার সিরিয়াল দিছে, তোর সিরিয়াল দিছে কেডা?
কেন দিছিস? তোর সিরিয়াল ম্যানেজার আমার দিছে বেড়া।
ম্যানেজারটা কেডা?
তুই ম্যানেজার ডাকলে ম্যানেজার বিল্লাল চিনস না তুই?
তা বিল্লাল এই তো আমার সিরিয়াল দিছে ছবিগুলো পরে।
কিরা করছিস এটা? আমার দিছে বেড়া।
আমি দাদার অগলে জিগাইলাম, হের খেতে পানি না বলে শেষ হই না।
হুম, বাহ,
আমার সিরিয়াল আমি না হাইলা নই।
মেজাজটা কিরম খারাপ হ। আজকে শুক্রবারের দিন বেড়া, আমি কে জুম্মা ফরম পানি তুলিয়া ছাড় বেড়া।
ওই বেটা, আমি কিন্তু মরতাম।
এই বেড়া, তুই আমার সিরিয়াল সিরিয়াল বেড়া। হ্যাঁ,
মর যাই কই।
ও ওই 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 দাউড়া লয়া রে, ওই দাউড়া লয়া আজকে গায়ে হচ্ছি তোরে আজকে।
কি রে, ড্রেনের পানি গুলায় কে?
আরাম দাদা, তোর আজকে কুটি কুটি করে ফল লাবান বাপ বেশি উজায় কই রে সালা কুদালা লয়া মাথাটা বেশি উজায় আছিস তুই।
কি কইছস? আজকে আজকে তোরে দে, আজকে বললা বানবো না তোরে, আজকে তোরে দে বললা বানবো।
উবাইল বাপ।
ওই ম্যানেজার রে তোর, এটা তো সিরিয়াল উল্টা উল্টা লাগাইছে না, ধর
বাইগান।
ধর, এটা ধর।